যারা হচ্ছে 18 বছরের নিচে তারা আমার এই ভিডিওটা দেখিও না, আর যারা 18 বছরের উপরে তারা হেডফোন কানে নিয়ে আমার এই ভিডিওগুলো দেখো। কারা আছো আমার মতো একা, রাতে খুব ঘুমাইতে কষ্ট হয়? আর
বলো তো বন্ধুরা, আমরা কোন জিনিস প্রতিদিন মুখে নেই কিন্তু না খেয়ে ফেলে দেই, সেই জিনিসটা কি? যদি তোমাদের মাথায় অনেক বুদ্ধি থাকে শুধু সেই বন্ধুরাই উত্তর দিতে পারবে, আর যেগুলোর মাথার ভিতর গ আবর সেগুলো পারবে।
কিসের আবার ক্যারিয়ার? আমার জামাই বিদেশ যাবে, বিদেশ যেয়ে কামলা খাটবে, আর আমি বাংলাদেশে বসে বসে আমার জামাইয়ের অপেক্ষা করব। আর যখন জামাই বাংলাদেশে আসবে, জামাইয়ের সেবা যত্ন করব, জামাইয়ের হাত পা টিপে দেবো, জামাইয়ের লুঙ্গি গেঞ্জি ধুয়ে দেবো। এটাই তো মেয়েরা চায়, আর কি চায় মেয়েরা? কিছু চায় না মেয়েরা, শুধু একটা জামাই চায়, কিউট, কালো কালো, হ্যান্ডসাম।
ভাই, একটা বেড়া মানুষের কয়টা বিয়া করতে মন চায়? মানে একটা বউ আছে, তারপর কি আরেকটা বিয়া করলো, ভালো কথা। তারপর আরেকটা বিয়া করলো, ভালো কথা। এখন আবার 4 নাম্বার বিয়া করার লিগে বউরে কইতাছে আমার ওই মেয়েটাকে ভালো লাগছে, ওই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। তাও আবার বোর কাছে যা কয় আমাকে বিয়ে করায় দাও। মানে কি, এটা কি পুতুল খেলা পাইছোস? মানে বোর কাছে আবদার যে আমার বিয়া করায় দাও। রাস্তাঘাটে ঝোপে ঝাপে যে মেয়েরা দেখে, যে বিটিরে দেখে, বিটির বেটা ভালো লাগে। মানে বেড়ার তো চরিত্র সমস্যা আছে। আর এই যে হ্যাঁ বউ, হ্যাঁ ওই বউ কি সুন্দর করে আরেকটা বিয়া করা দিয়ে সতীনের লোকে ব্লগ করতেছে, ব্লগ আপলোড করে, ভিডিও আপলোড করে, আমি আমার সতীনকে খাওয়িয়ে দিচ্ছি, হ্যান ত্যান এটা সেটা বুকে চুকে। কি একটা অবস্থা আমার জামাইয়ের। মানে একটা মেসেজ টুং করে আইলে ফোনে, টুপ করে আমি তাকায় দেখি কেন মেসেজ দিল। আবার ওনে নাকি আবার আরেকটা বিয়া করা সতীন আনুম ঘরে। বাইরে বাই, জামাইও খারাপ, বউ খারাপ, লাঞ্চকটা।
সামনে তো শীত আসতেছে সাকিব, এখনো সময় আছে, শীত থেকে যদি বাঁচতে চাও তাহলে আমাকে বউ করে নাও।
মহিলা মানুষকে খুশি করতে কত কিছু লাগে, কিন্তু পুরুষ মানুষ মহিলা মানুষ দেখলেই খুশি হয়ে যায়। খালি তারা চোখ দিয়ে দেখবে, আর এটাই তাদের খুশি, তাদের জীবনের প্রাপ্তি। তাদের আর কিচ্ছু চাই না গাইস, শুধু পুরুষ মানুষ মহিলাদেরকে দেখবে আর খুশি হয়ে যাবে।
সত্যি কথা কইলে তো এখন দোষ হয়ে যাবো না। এখন তো তোমরা তো চাও এই জিনিসটা, এই জিনিসটা দিয়ে ভিডিও বানাইলে ভিডিও গুলো যায় ফর ইউতে। যখন ভালো ভিডিও আপলোড করি তখন ওই ভিডিও গুলো যায় না ফর ইউতে। এখন তো ওইগুলো কইলে খারাপ হয়ে যাবো, আমি ভালো না।
ছেলেরা কখনো মেয়েদেরকে সোজাসুজি প্রপোজ করে না। আগে কি বলে জানো? তোমার বয়ফ্রেন্ড কেমন আছে? শালা এত নাটক না করে তুই যে আমার পছন্দ করো সেটা বললেই তো হয়। আমার বয়ফ্রেন্ড আছে আমি তোর বলছি? শালা নাটক বাজ।
5 ফুট শরীরে 12 ফুট শাড়ি, তবুও অঙ্গ ঢাকতে পারে না কিছু কিছু দুশ্চরিত্রবান নারী, কারণ তাদের স্বভাবের দোষ।
আরে পোলা পান, তোরা কিল্লেগা প্রেম করস বুঝোস না কে স্যারারা? তুই তোর পছন্দের একটা গেঞ্জি কিনলেও ঘরে নিয়ে গেল তোর মা বোন কেউ সহ্য করে না, এই কালার কিনছোস কে, এই গেঞ্জি কিনছোস কে, এত দাম দিয়ে দিয়ে কেন কিনলি? আর পছন্দের মেয়ে বিয়ে করলে কি মাইনা নিবে? মানবে না।
500 টাকা একটা নাচনিরে দিলে তো সারা রাত ধরে নাচে, তার সাথে 200 টাকা বাড়িয়ে দিলে তার দেহটাও বেচে। শুনো নারী, কিসের এত রূপের গরম দেখাও, কিসের এত টাকার গরম তোমার? হ্যাঁ, এই শহরে টাকার বিনিময়ে আমরা নারী বিক্রি হই, পুরুষ কখনোই টাকার বিনিময়ে বিক্রি হয় না।
আমার সামনে দিয়ে যদি কোনো ছেলেরা যায় আমি তার দিকে তাকাই না, শুধু এতটুকু দেখি যে ও আমার দিকে তাকায় কিনা, আমি কিন্তু দেখি না।
পুরুষ মানুষ প্রথম স্ত্রী রেখে দ্বিতীয় বিয়ে করলেই সবাই মনে করে ওই পুরুষের চরিত্র খারাপ, কিন্তু তার সংসারে যে খোঁজ নেন, প্রথম স্ত্রীর খোঁজ নেন, প্রথম স্ত্রী যদি তার মনের মতো হতো, তার ভালোবাসার মূল্য দিত, তাহলে সে কখনোই তার নিজের ভালোবাসা দ্বিতীয় স্ত্রীকে বিলাইতে যেত না। কারণ একটা পুরুষ কখনোই দ্বিতীয় বিয়ে শখে করতে চায় না, প্রয়োজনে করতে চায়। কথাটা মনে রাখবেন।
বেশি করে পানি খেলে নাকি বড় লোকদের স্কিন গ্লো করে, আর বেশি করে পানি খেলে তো গরিবদের হিসুই থামে না, স্কিন গ্লো কখন করবে?
সময়ের সাথে সাথে কিছু সম্পর্ক যদি পরিবর্তন হতে থাকে বা পাল্টে যেতে থাকে, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা ছিল না, ছিল প্রয়োজন।
বেটারে জিজ্ঞেস করলাম, কি গো ভাগ্যবানের ইংলিশ কি? বেটা আমার দিকে তাকায় কয়, আমি জানি না, আমি তো বিবাহিত। কে বিবাহিত বেটারা কি খুশিতে নাই সুখে?
জানেন কখন খারাপ লাগে? থাক, জানতে হবে না। আপনি জেনে কি করবেন? আপনি জেনে কি করবেন? আপনারও খারাপ লাগবে, জানতে হবে না, আমারটা আমিই জানি। খারাপ লাগে অনেক।
কিসের চিকনা চিকনা মেয়েদের সাথে প্রেম করো মিয়া, মোটা সোটা মেয়েদের সাথে প্রেম করবা, চাবি চুবি টাইপের। জীবন আর কি লাগবে, জিতবা ভাই।
প্রথমে খুলবে, তারপরে টিপবে, তারপরে লাগাবে, তারপরে ভিতরে ঘষাঘষি করবে, তারপরে বেরোবে সাদা মাল, সাদা মালটা বেড়ে ফেলে দিবে, ফেলে দিয়ে ধুয়ে নিবে, হয়ে গেল দাঁত মাজা। বুঝেছ কি ভেবেছিলে? ফাজিল কোথাকার, যা।
বেড়া মানুষের ভালোবাসা তখনই বাড়ে যখন তার বেডি অন্য বেটার লগে যায় না, তখনই তাদের ভিতরে ভালোবাসাটা জেগে ওঠে। ছাগল কথাকার, সময় থাকতে তো আগলে রাখলি না, ছাগল এখন চলে যায়, এখন ভালোবাসা বেড়ে গেছে।
ও আমার বীর পুরুষ বন্ধুরা, বলো তো দেখি, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি, কোন হাসপাতালে রুগীর নাম লেখা হয় না? যদি বলতে পারো তাহলে বুঝতে পারবো তুমি আসলেও বুদ্ধিমান।
সৌদির পুরুষের চারটা বউ থাকে, কোনো গার্লফ্রেন্ড থাকে না, কিন্তু সে ভালোবাসে তার উটকে। ইউরোপের বেটাদের একটা গার্লফ্রেন্ড একটা বউ থাকে, কিন্তু সে ভালোবাসে তার গার্লফ্রেন্ডকে। আমেরিকার বেটাদের একটা বউ একটা গার্লফ্রেন্ড থাকে, আর সে ভালোবাসে তার বউকে। আর বাংলাদেশি বেটাদের একটা বউ চারটা গার্লফ্রেন্ড থাকে, কিন্তু সে ভালোবাসে তার পাশের বাসার ভাবিকে।
এই মহাবিশ্বে আসলে কেউই সুখী নয়। কেউ টাকার অভাবে দুঃখী, কেউ পরিবারের কষ্টে দুঃখী, কেউ ভালোবাসার মানুষকে হারিয়ে দুঃখী, কেউ প্রিয়জনকে কাছে না পাওয়ার কষ্টে দুঃখী। একটা কথা ভেবে দেখুন, যার চোখে ঘুম আছে তার ঘুমানোর মতো খাট নেই, আর যার খাট আছে তার চোখে ঘুম নাই।
ভাই, আমি কিন্তু অনেক আগেই বিয়ে করতাম, ঠিক আছে? বিয়ে কি জন্য করি না জানেন? যখনই আমি ভাবি যে বিয়ে করার পরের দিন সকালে উঠে অচেনা মুখগুলা দেখতে হবে, আর ওই অচেনা মুখগুলা যখন যা বলবে আমাকে তা করতে হবে, আমাকে কম ঘুমাতে হবে, ওদের কথা মতো চলতে হবে, ওদের মন জোগাড় করে চলতে হবে, আরো কত কি ইত্যাদি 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 দায়িত্ব পালন করতে হবে, ওগুলা ভাবলে আমার বিয়ে করার শখ মিটে যায়।
বেশিরভাগ পুরুষগুলোকে যদি প্রশ্ন করা যেত, তুমি মৃত্যুর পরে কি তোমার স্ত্রীর সাথে আবারও সংসার করতে চাও, তারা এক বাক্যে বলবে না। কারণ বেশিরভাগ পুরুষগুলোই এই পৃথিবীতেই চায় যদি পাল্টাইতে পারতো তাহলে পাল্টিয়ে ফেলতো। সব পুরুষ সংসার করে সামাজিক ভয়ে, কেউ সংসার করে বাচ্চাদের কথা চিন্তা করে। তাছাড়া ওরা কবেই চেঞ্জ করে ফেলতো, কারণ ওদের রুচির মাসে মাসে চেঞ্জ হয়। এটি পুরুষ জাতি।